হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমি এখন একদমই ভালো নেই। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই সকালবেলা সকালবেলা মাছ কিনে দিয়ে কাজে চলে গেছে। তো দুটো জ্যান্ত জ্যান্ত শিঙি মাছ কিনে দিয়ে গেছে, বেশ সাইজে বড়, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো মাছগুলো কাটতে গিয়ে পুরো শিঙি মাছের কাঁটা আমার আঙুলে ঢুকিয়ে দিয়েছে। এই দেখো, আঙুলটা পুরো আস্তে আস্তে ফুলে যাচ্ছে, মানে এফোর ওপর হয়ে গেছে। এত যন্ত্রণা হচ্ছে, মানে থাকতেই পারছি না। মানে রক্ত বা অনেকটাই রক্ত বার হয়েছে। ওই গামছায় তাও রক্ত মুছে দিয়েছি আঙুল দিয়ে, অনেকটা রক্ত বেরিয়েছে। তো আঙুলটা আমার আস্তে আস্তে ফুলে যাচ্ছে। কেউ বাড়িতে নেই এখন, মেয়ে স্কুলে গেছে, আর মেয়ে স্কুলে গেছে, তোমাদের দাদা তো কাজে চলে গেছে। ও বাড়িতে না আসলে ডাক্তারখানায় যেতে পারছি না। ভীষণ যন্ত্রণা হচ্ছে হাত, মানে আমি এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছি না। কোনো রকমে মাছটা ফ্রিজে রেখেছি, একটুখানি নুন চিনি, নুন চিনি বলছি, একটু নুন নুন জলে সেঁক দিচ্ছি, আরাম পাচ্ছি। তো তারপরে আবার যন্ত্রণা শুরু হচ্ছে। জীবনে আমি এরকম মানে অনেক অনেক শিঙি মাছ কেটেছি। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, মাঠে অনেক মাছ ধরে আমার বাবা, বড় বড়, এর থেকেও বড় বড় শিঙি মাছ কেটেছি, কিন্তু কাঁটা কোনো দিন ফুটিনি। তো আজকে জানি না কীভাবে মাছের কাঁটা হাতে ফুটিয়ে দিয়েছে। আর সে মাছগুলো যেহেতু অনেক বড় বড় ছিল না, একদম কাঁটাটা পুরো গিঁথে গেছে আঙুলে, জোরে টেনে বার।
তোমরা হয়তো ভাববে আমি নাটক করছি, কিন্তু এটা সত্যি, আমার হাত ভীষণ যন্ত্রণা হচ্ছে। তাও তোমাদেরকে মাছটা একবার দেখাই। এই মাছটা একজনকে দিয়ে কাটিয়ে ফ্রিজে কোনো রকমে রেখে দিয়েছি, ধোয়াও হয়নি ঠিক করে মাছটা।